Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে আমার দিদিদের বাড়িতে manasa Puja. তো আমি আছি বাপের বাড়িতে, সে একদম সকালবেলা স্নান টান সেরে রেডি হয়ে গেছি, চলে এসেছি পুজোর জোগাড় করতে। তো প্রথমেই মায়ের মালাটা বানিয়ে নিয়েছি, পাশে রাখা আছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন বানাচ্ছি বেলপাতার মালা। বেলপাতাগুলো কত ফ্রেশ, কত টাটকা, দেখো তো। টাকা দিয়ে কিনলেও কিন্তু পাওয়া যায় না।
যদি হয় মায়ের ডবল করে
আমাদের গ্রাম সাইডে সব কিছুই গাছের। মায়ের যে মালাটা করা হয়েছে না, সব ফুলগুলোই কিন্তু গাছের ফুল দিয়ে মালা করা হয়েছে। আর বেলপাতা ওরকম। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে, আসার পরে সব মাকে মালা পরানো হচ্ছে আর পুজোর জোগাড়জাত শুরু হচ্ছে।
ঘটের ঘটের যে কাদাটা নিয়ে আয়, কাদা মাটি। হ্যাঁ,
তো আমি এখানে আছি, তাই জন্যে মনসা পুজো একটু জোগাড়জাত করলাম। আর তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করছি। একটা পুজোর মধ্যে থাকতে পারলে তো সবারই খুবই ভালো লাগে। তো আমি এখানে আছি, সেই জন্যে তোমাদেরকে পুজোটা শেয়ার করছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে?
ওই মালা দেবে, ওই মালা দেবে প্লাস্টিকের?
দেয়া ছিল তো, কালকে মা সব পরিষ্কার করে।
ও
প্লাস্টিক মালা সবাই শোয়া
হ্যাঁ
প্লাস্টিক মালা শোয়া যায় না, এই ফুলগুলো তো নষ্ট হয়ে যায়, প্লাস্টিক কারণে।
হ্যাঁ, সেটা জানি।
জামা এগুলো দাও বসিয়ে, হ্যাঁ বলো, ঘরগুলো বসিয়ে।
দাঁড় ঘট।
মানে আমার জেঠুর মেয়ে আর কি, এই দিদির পুজো হচ্ছে দিদির বাড়িতে। আর দিদি কিন্তু সকাল থেকেই পুজোর জোগাড় জাত করছে, মায়ের ভোগ টোগ সব বানানো হয়ে গেছে। আর এই পুজোতে সিন্নি দেয়া হয়, তাই জন্য এই যে সিন্নিও বানিয়ে নিয়েছে। আর সব মোটামুটি জোগাড় হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এবার তোমার আপাতত বিঘ্নেশের কিছুক্ষণ আগে পুজো দাও দিয়ে এখন পুজোর কাজটা দিই।
এবার পুজোতে বসবে।
ওম মং মনসা দেব্যై স্বাহা ইদং মনসা দেব্যৈ, মং মনসা দেব্যৈ স্বাহা ইদং মনসা দেব্যৈ, ওম মনসা দেবিকায় ওম ভূ স্বাহা ইদং অগ্নয়ে ভুব স্বাহা ইদং বায়বে তৎ স্বাহা ইদং সূর্যায় ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং অগ্নিবায়ু সূর্যভ্য ওম মং মনসা দেব্যৈ সুপ্রীত ভব পাবক যদর্থে ক্রিয়তে হোম তদ হোমম সফলং কুরু। ওম যজমানস্য সুখের ভব, যজমানস্য শান্তির ভব, যজমানস্য সংসারে প্রতিষ্ঠিত ভব, সুমঙ্গলং ভব সর্বদা।
তো পুজো হতে হতে বাড়ি চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে আমার আমাদের এই পুজোতে, দিদিদের পুজোতে হাঁসা বলি দেয়, ঠিক আছে, চারটে না পাঁচটা হাঁসাও বলি দিয়েছে, সেটা আমার দেখাও হয়নি আর তোমাদেরকেও একটু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তো দেখো পুজো হয়ে গেছে, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো মাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। আমার সঙ্গে থেকো, পাশে থেকো।